তিনি বার্তা পৌঁছে দিচ্ছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কি বলতে চায়, তাদের কর্মকাণ্ড কি, তাদের চিন্তা ভাবনা কি, এটা মানুষকে বোঝাতে চাচ্ছে। তাই তো আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পতাকা সাগরের ধারে যেমন উঠছে, তেমনি পাহাড়ের দিকেও ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পতাকা কিন্তু উঠতে চলেছে। আপামর মানুষ প্রিয় বিধায়কের কর্মকাণ্ড দেখে আপ্লুত হচ্ছেন। তিনি শুধু রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে নয়, তিনি প্রমাণ করেছেন একজন সমাজ সেবক হিসাবে, তারই অঙ্গ হিসাবে তিনি বাংলার প্রান্তে প্রান্তে যেখানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আছে, কর্মীরা আছে, তাদেরকে তিনি বার্তা দিয়ে দিয়েছেন, সেখানে মানুষের পাশে থাকতে হবে। আমাদের চিন্তা, আমাদের ভাবনা, আমরা যদি মানুষের পাশে থাকতে পারি, মানুষের কাজে আমরা যদি উপকার করতে পারি, মানুষ আমাদেরকে গ্রহণ করবে। তারই চিন্তা ভাবনার ফসল কিন্তু আজকে, তারই চিন্তা ভাবনার এই প্রয়াস কিন্তু আজকে এই মাধবপুর বাজারে এই রক্ত অর্পণ শিবির। আজকে যেভাবে কেন্দ্রের বিজেপি সরকার যেভাবে ভারতবর্ষের প্রান্তে বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক সহিংসতা ঘটিয়ে চলেছে, আমরা দেখতে পাচ্ছি সামান্য ঘটনা, সেখানেও তারা হিন্দু মুসলিম জড়িয়ে দিচ্ছে। আমরা লক্ষ্য করেছি, আমার পূর্ববর্তী বক্তারা বক্তব্য বলেছেন যে কাশ্মীরে যে পহেলগাঁও, যেখানে পর্যটকরা ভ্রমণের জন্য গিয়েছিলেন, সেখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সমস্ত ধর্মের মানুষ সেখানে ছিলেন। ভ্রমণ করতে সমস্ত শ্রেণীর মানুষই যান। হঠাৎ করে সন্ত্রাসীদের আক্রমণে 27-এর অধিক মানুষ তারা শহীদ হয়ে গেলেন। আমরা দেখতে পেলাম কি, এই বিজেপি সরকার এবং তাদের দোসর যারা আছে, এক শ্রেণীর হলুদ মিডিয়া, তারা প্রচার করছে সেখানে নাকি হিন্দুদের দেখে দেখে মুসলিমরা হত্যা করেছে। কিন্তু এই যে অতএব মিথ্যা, আমরা পরবর্তীতে সেটা পেলাম। সেখানে দেখতে পেলাম 27 জন যারা শহীদ হয়েছে তাদের মধ্যে কম বেশি অনেকেই যারা মুসলিমও আছে, শিখ ধর্মের ভাইরাও সেখানে আছে। বিশেষ করে আমরা দেখেছি সেখানে সাধারণ পর্যটকদের জীবন বাঁচানোর জন্য আদিল শাহ নামক একজন, যিনি ঘোড়সওয়ারি, তার জীবনও এই সন্ত্রাসীরা কেড়ে নিয়েছে। আমরা দেখেছি কি, এই সাধারণ পর্যটকদের বাঁচানোর জন্য আমার এক ভাই নদিয়ার বাড়ি, যিনি আমার দেশের গর্ব, আমাদের বীর সেনা, যিনি অতন্দ্র প্রহরী হয়ে ভারতবর্ষের সীমানাকে রক্ষা করছিলেন, আমাদের এক নওজোয়ান সেনা ঝন্টু আলী শেখ, তিনিও শহীদ হয়ে গেলেন। আমরা দেখছি এখানে কোনো বিশেষ ধর্মকে দেখে টার্গেট করা হয়নি, বিভিন্ন ধর্মের মানুষ তারা শহীদ হয়েছেন। কারণ সন্ত্রাসীদের কাছে আমরা মনে করি সন্ত্রাসীদের কাছে কোনো ধর্ম নয়, সন্ত্রাসীদের কাছে হলো মানুষ মারবে, এটা তাদের চিন্তা। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মনে করছে যারা আজকে এই পেহেলগাঁওয়ের ঘটনা নিয়ে হিন্দু মুসলিম বৈরিতা তৈরির চেষ্টা করছে, আমাদের বাংলার সম্প্রীতিকে নষ্ট করার চিন্তা করছে, তাদের এই মানসিকতাকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ধিক্কার জানাচ্ছে। ভাই আমার, বন্ধু আমার, আজকে আমরা লক্ষ্য করছি এই ঘটনাকে কেন্দ্র করে কতটা বিষ আমাদের হিন্দু মুসলিমের মধ্যে ছড়িয়েছে, লক্ষ্য করুন। একজন ডাক্তার, মহিলা ডাক্তার, যার কাছে একজন মুসলিম মহিলা 7 মাসের প্রেগনেন্ট, যিনি এই 7 মাস ধরে তার কাছে শুশ্রূষা নিয়ে এসছেন, সেবা নিয়ে এসছেন। এই ঘটনার পরে এই হলুদ মিডিয়ারা আর তথাকথিত সাম্প্রদায়িক নেতারা যে বিষ ছড়িয়েছে, সেই বিষে তিনি উজ্জীবিত হয়েছে। এই মহিলা ডাক্তার তিনি ঘোষণা করলেন, আমি কোনো মুসলিম রোগীকে আমি আর চিকিৎসা দেব না। আজকে বন্ধুরা, এই বিষ আমাদের মধ্যে ছড়াতে চাচ্ছে যারা, তাদের বিরুদ্ধে আমরা আজকে এই মঞ্চ থেকে জানিয়ে দিতে চাই, তোমরা সম্প্রীতিকে ভাঙতে চাচ্ছ, কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তারা তাদের রক্তদানের মাধ্যম দিয়ে হিন্দু মুসলিম উভয়ে আমরা রক্তদানের মাধ্যম দিয়ে তোমাদের এই সাম্প্রদায়িকতার বীজকে আমরা ধ্বংস করব। আমরা সম্প্রীতিকে অটুট রাখব, আমরা সম্প্রীতিকে বজায় রেখে আমরা আমাদের পূর্বতন যে ঐতিহ্য, ভারতবর্ষের যে কালচার, হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা একে অপরে একসাথে বসবাস করি, প্রতিবেশী হিসাবে। একের দুঃখে অন্যের আমরা ছুটি, অন্যের দুঃখে আমরা পরস্পরে যে আমরা তাদের কাজে লাগি। একজনের ঘর যদি আগুন লাগে, হিন্দু মুসলিম আমরা দেখি না, আমরা আগে দেখি তার ঘরটাকে কিভাবে বাঁচাতে হবে, এই বিপদগ্রস্ত মানুষকে উদ্ধার করতে হবে। আমরা এই সচেষ্টা করি এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকে আপনাদেরকে এই বার্তা দিচ্ছে, আমরা যাতে আগামীতেও অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি, ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে আমরা এই প্রচেষ্টা করে যাব। আমাদের প্রিয় বিধায়কের নেতৃত্বে আমরা আরও এগিয়ে যাব, আমরা আরও এরকম সমাজসেবারমূলক কাজের আমরা ব্রতী হব। এ আহ্বান আমরা রেখে সকলকে শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, এর মহান রক্ত অর্পণ শিবির জিন্দাবাদ এবং রক্তদাতা এবং মঞ্চে উপবিষ্ট আমাদের অন্যান্য নেতৃত্ববৃন্দ, সম্মুখে বসে থাকা আজকে এই মহতী অনুষ্ঠানের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতৃত্ব, কর্মী, সমর্থক, এলাকার সমাজ দরদি, সমাজসেবী বিশিষ্ট ব্যক্তিবর্গ, সকলকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ক্যানিং পূর্ব বিধানসভা কমিটির পক্ষ থেকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধু সাথী, আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উদ্যোগে যে রক্ত অর্পণ শিবির অনুষ্ঠিত হচ্ছে, এর তাৎপর্য যদি আমরা দেখি, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যেভাবে মানুষের রক্ত নিয়ে হোলি খেলার চিন্তা চলছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেটাকে বন্ধ করতে প্রয়াস চালাচ্ছে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার সামান্য শক্তি, ক্ষুদ্র শক্তি, 2021 থেকে যে শক্তির উত্থান হয়েছিল, আজকে আমাদের প্রিয় নেতা যিনি মানুষের পাশে সম্প্রীতির বার্তা, সৌহার্দ্যের বার্তা নিয়ে সাগর থেকে পাহাড় পর্যন্ত ছুটে চলেছেন, তিনি সকলকে ধন্যবাদ।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের প্রিয় নেতা, আমাদের দলের চেয়ারম্যান, ভাঙড়ের বিধায়ক পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী মহাশয়।
পরে হবে, পরে হবে, সব হয়ে যাবে। ধন্যবাদ আপনাদের নেতৃত্বদেরকে সর্বপ্রথম ধন্যবাদ জানাবো। এই কঠিন পরিস্থিতিতে।